প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। বাংলাদেশে নাকি তেপ্পান্ন বছরের মধ্যে বৃহত্তম আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। সেটি শুরু হয়েছে সাত তারিখে এপ্রিল মাসের এবং আগামীকাল দশ তারিখ সেটা শেষ হবে। সাত এবং আট মোটামুটি বিদেশ থেকে যারা বিনিয়োগের জন্য এই দেশে বাংলাদেশে এসেছেন তারা বিভিন্ন প্রকল্প ইপিজেড ঘোরাঘুরি করছেন এবং আজকে সেটার আনুষ্ঠানিক উদ্বোধন, নয় আর দশ হলো মেইন সেশনস। তো আমরা প্রথমে একটু দেখে নিই এই আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন যে হবে, এটা নিয়ে অনেকদিন ধরেই এই ডক্টর ইউনূসের সরকার ঢাকঢোল পিটাচ্ছিল। তারা বলেছে যে পৃথিবীর যে বিশ্ববিখ্যাত ব্যবসায়ী যারা শীর্ষ ধনী তারাও এখানে আসবে। তো আমি প্রথমে আপনাদের একটু একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখাই, এটা প্রায় দুই মিনিটের মতো, কিন্তু প্লিজ পুরোটা দেখবেন, তারপরে বাকি কথা।
It's my honor and pleasure to invite you to Dhaka.
একটি সম্মেলন, একটি দেশ, এক নতুন সম্ভাবনা। বাংলাদেশ আয়োজন করতে যাচ্ছে তিপ্পান্ন বছরের ইতিহাসের সবচেয়ে বড় বিনিয়োগ সম্মেলন। ঢাকায় আসছে বৈশ্বিক টাইকুনরা। বাংলাদেশ সরকার আগামী এপ্রিল মাসে রাজধানী ঢাকায় একটি আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন আয়োজনের উদ্যোগ নিয়েছে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা আয়োজিত এই সম্মেলনটি সাত থেকে দশই এপ্রিল পর্যন্ত চলবে বলে আশাবাদী সরকার। সূত্রমতে সম্মেলনের মূল অনুষ্ঠান নয় এবং দশ এপ্রিল ঢাকায় অনুষ্ঠিত হবে, যেখানে প্রধান উপদেষ্টা প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। বিশ্বের শীর্ষস্থানীয় বিনিয়োগকারীদের এই সম্মেলনে আমন্ত্রণ জানানো হয়েছে। বিশেষ করে বিশ্বের শীর্ষ ধনকুবের টেসলা ও স্পেস এক্সের প্রতিষ্ঠাতা ইলন মাস্কের অংশগ্রহণের সম্ভাবনা নিয়ে সরকার অত্যন্ত আশাবাদী। ইতোমধ্যে তার জ্যেষ্ঠ নিরাপত্তা উপদেষ্টা ঢাকা সফর করেছেন। শুধু ইলন মাস্ক নয়, অ্যামাজনের জেফ বেজোস, ওরাকলের ল্যারি এলিসনের মতো আরও বহু শীর্ষ ধনী ব্যক্তি রয়েছেন আমন্ত্রিতদের তালিকায়। বাংলাদেশে বিনিয়োগের এক নতুন গন্তব্য হিসেবে নিজেকে তুলে ধরবে তাদের সামনে। এই সম্মেলন শুধু বিনিয়োগ নয়, বাংলাদেশকে তুলে ধরবে নতুন উচ্চতায়। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা সরকারের সরাসরি তত্ত্বাবধানে এই আয়োজনের নেতৃত্ব দিচ্ছে। সরকার আত্মবিশ্বাসী, এটা হবে ইতিহাসের সবচেয়ে সফল বিনিয়োগ সম্মেলন। এপ্রিলে ঢাকায় বসছে বিনিয়োগের মহাযজ্ঞ। বাংলাদেশের অর্থনীতির নতুন সূচনা হতে পারে এখান থেকেই। দর্শকবৃন্দ, এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন।
তাহলে এখানে দেখেন তারা কবে থেকে ঢাকঢোল পিটাচ্ছে যে এখানে টেসলা এবং স্পেস এক্স এর সিইও ইলন মাস্ক আসবেন। ইলন মাস্ক খুশিতে রীতিমতো নাচানাচি শুরু করে দিয়েছেন যে বাংলাদেশে আসবেন এবং তার চিফ সিকিউরিটি নাকি বাংলাদেশ আগে দেখে গেছে যেখানে সে সেফ কিনা। এছাড়াও আসবে যে ওরাকলের চিফ টেকনোলজিক্যাল অফিসার যে ল্যারি এলিসন, তারপরে অ্যামাজনের এক্সিকিউটিভ চেয়ারপারসন জেফ বেজোস, এরা সবাই এই বৃহত্তম নজিরবিহীন স্মরণাতীতকালের আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলনে আসবে। এবং এই ঢোলটা এই ডক্টর ইউনূস অনেকদিন ধরে বাজাচ্ছে তার সাঙ্গপাঙ্গরা এবং একটা লোক, এবং শুধু একা না, তার হোল টিম কিভাবে মিথ্যে কথা বলে সেটা আপনারা দেখেন। আসেন আমরা একটু জেনে নেই যে এই সম্মেলনে কারা কারা এসেছে। এই সম্মেলনে একজন ট্রিলিয়নিয়ার আসছে, হাজার কোটি টাকার মালিক, তিনি হলেন ভারতের সুরেশ কাপিতি। এই সুরেশ কাপিতি যে কি ব্যবসা করেন এটা আপনি গুগল করে খুঁজে পাবেন না বা কিছুতেই পাবেন না। তার একটা কোনো একটা অ্যাসোসিয়েশন আছে, এন্টারপ্রেনার্স অ্যাসোসিয়েশন, তো এইটার এটা সম্পর্কে আপনি বাকি কিছু পাবেন না, এটা সম্পর্কে কোনো তেমন ইনফরমেশন আপনি অনলাইনে পাবেন না। আর তার একটা বই আছে রেস্টুরেন্টের উপরে, একটা বই লিখেছেন অ্যামাজনে, সেই বইটা এতই বিখ্যাত যে তার উপরে কোনো রিভিউ আমরা খুঁজে পাইনি। তো এরকম সুরেশ কাপিতির মতো আরেকটা আউটের খোঁজ পাওয়া গেছে। তিনি আমেরিকা থাকেন, তিনি মূলত একটা এনজিও করেছেন, এনজিও করে তিনি যেটা এই সব দেশে বলে নন প্রফিট অর্গানাইজেশন, সেই এনজিও করে তিনি অনলাইনের মাধ্যমে এই দরিদ্র মানুষদের সাহায্যের জন্য বিশ পঁচিশ পঞ্চাশ ডলারের ডোনেশন নেন। সেই ডোনেশন নিয়ে তিনি সেই এনজিওটা চালান। সেই লোকও নাকি আমেরিকা থেকে বাংলাদেশে এসেছেন বিনিয়োগ করবেন বলে। এছাড়া একজন ডাচ বিজনেস কনসালটেন্ট আছে, তিনি আফ্রিকায় বিভিন্ন বিনিয়োগকারীদের অ্যাট্রাক্ট করেন, তিনি একটা সর্ট অফ এনজিওতে কাজ করেন, সে তার নাম হলো লিওনি রোসারনি। সেই লিওনি রোসারনি যে আফ্রিকায় বিনিয়োগকারীদের কিভাবে অ্যাট্রাক্ট করা যায় এসব নিয়ে কাজ করে, তিনিও আসছেন বাংলাদেশে বিনিয়োগ করবেন। আপনারা যদি এই যে ডক্টর ইউনূসের সাথে কিছু পোটেনশিয়াল বিনিয়োগকারী, তাহলে এখানে দেখেন তারা কবে থেকে ঢাকঢোল পিটাচ্ছে যে এখানে টেসলা এবং স্পেস এক্স এর সিইও ইলন মাস্ক আসবেন। ইলন মাস্ক খুশিতে রীতিমতো নাচানাচি শুরু করে দিয়েছেন যে বাংলাদেশে আসবেন এবং তার চিফ সিকিউরিটি নাকি বাংলাদেশ আগে দেখে গেছে যেখানে সে সেফ কিনা। এছাড়াও আসবে যে ওরাকলের চিফ টেকনোলজিক্যাল অফিসার যে ল্যারি এলিসন, তারপরে অ্যামাজনের এক্সিকিউটিভ চেয়ারপারসন জেফ বেজোস, এরা সবাই এই বৃহত্তম নজিরবিহীন স্মরণাতীতকালের আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলনে আসবে। এবং এই ঢোলটা এই ডক্টর ইউনূস অনেকদিন ধরে বাজাচ্ছে তার সাঙ্গপাঙ্গরা এবং একটা লোক, এবং শুধু একা না, তার হোল টিম কিভাবে মিথ্যে কথা বলে সেটা আপনারা দেখেন। আসেন আমরা একটু জেনে নেই যে এই সম্মেলনে কারা কারা এসেছে। এই সম্মেলনে একজন ট্রিলিয়নিয়ার আসছে, হাজার কোটি টাকার মালিক, তিনি হলেন ভারতের সুরেশ কাপিতি। এই সুরেশ কাপিতি যে কি ব্যবসা করেন এটা আপনি গুগল করে খুঁজে পাবেন না বা কিছুতেই পাবেন না। তার একটা কোনো একটা অ্যাসোসিয়েশন আছে, এন্টারপ্রেনার্স অ্যাসোসিয়েশন, তো এইটার এটা সম্পর্কে আপনি বাকি কিছু পাবেন না, এটা সম্পর্কে কোনো তেমন ইনফরমেশন আপনি অনলাইনে পাবেন না। আর তার একটা বই আছে রেস্টুরেন্টের উপরে, একটা বই লিখেছেন অ্যামাজনে, সেই বইটা এতই বিখ্যাত যে তার উপরে কোনো রিভিউ আমরা খুঁজে পাইনি। তো এরকম সুরেশ কাপিতির মতো আরেকটা আউটের খোঁজ পাওয়া গেছে। তিনি আমেরিকা থাকেন, তিনি মূলত একটা এনজিও করেছেন, এনজিও করে তিনি যেটা এই সব দেশে বলে নন প্রফিট অর্গানাইজেশন, সেই এনজিও করে তিনি অনলাইনের মাধ্যমে এই দরিদ্র মানুষদের সাহায্যের জন্য বিশ পঁচিশ পঞ্চাশ ডলারের ডোনেশন নেন। সেই ডোনেশন নিয়ে তিনি সেই এনজিওটা চালান। সেই লোকও নাকি আমেরিকা থেকে বাংলাদেশে এসেছেন বিনিয়োগ করবেন বলে। এছাড়া একজন ডাচ বিজনেস কনসালটেন্ট আছে, তিনি আফ্রিকায় বিভিন্ন বিনিয়োগকারীদের অ্যাট্রাক্ট করেন, তিনি একটা সর্ট অফ এনজিওতে কাজ করেন, সে তার নাম হলো লিওনি রোসারনি। সেই লিওনি রোসারনি যে আফ্রিকায় বিনিয়োগকারীদের কিভাবে অ্যাট্রাক্ট করা যায় এসব নিয়ে কাজ করে, তিনিও আসছেন বাংলাদেশে বিনিয়োগ করবেন। আপনারা যদি এই যে ডক্টর ইউনূসের সাথে কিছু পোটেনশিয়াল বিনিয়োগকারী
ছবি দেখতে দেখবেন, হ্যাঁ, সেখানে যদি দেখেন সেই এই বিনিয়োগকারীদের কারো কোনো বেল নাই। হ্যাঁ, এরা বাংলাদেশের নজিরবিহীন আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলনে আসছে। আর বাংলাদেশে কিন্তু বিনিয়োগ সম্মেলনের আগেও হয়েছে, এই জননেত্রী শেখ হাসিনার সরকারের আমলেও বিনিয়োগ সম্মেলন হয়েছে, অনেক পটেনশিয়াল ইনভেস্টার্স এসেছেন। বাংলাদেশে কিন্তু ফরেন ইনভেস্টমেন্ট একেবারে খারাপ না, কিন্তু গত আট মাসে যে ইনভেস্টমেন্টটা আসার কথা ছিল তার সেভেন্টি টু পার্সেন্ট আসে নাই। নর্মালি যদি দেখেন তো doctor Yunus successfully seventy two percent foreign investment কমায় দিছে। তো তার বিডা যে বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি, সেই বিডার একজন চেয়ারম্যান আছে, আশিক চৌধুরী নাম বোধহয়, হ্যাঁ, প্রতিমন্ত্রী স্ট্যাটাসে, তিনি আবার এই কথাবার্তায় আজকাল ডাস্টবিন শফিককেও হার মানায় দিচ্ছেন। তিনি একটা নতুন তথ্য দিয়েছেন জাতির সামনে যে দুই হাজার তেরো সালে স্যামসাং বাইশ বিলিয়ন ডলার বাংলাদেশে ইনভেস্ট করতে আসছিল, কিন্তু বাংলাদেশের সরকার নাকি জমির একটা জটিলতা দেখিয়ে এটা প্যাচগোছ লাগাই দিছে। তারা ফিরে যেয়ে ভিয়েতনামের এই বাইশ million dollar invest billion dollar sorry বাইশ বিলিয়ন ডলার মানে বাইশশো কোটি ডলার তারা ভিয়েতনামে দুই হাজার তেরো সালে যে ইনভেস্ট করছে। কিন্তু আমরা একটু ঘাটাঘাটি করে দেখলাম যে ভিয়েতনামে স্যামসাং দুই হাজার আট সাল থেকে ইনভেস্টমেন্ট করছে এবং তারা শুরু করেছিল আড়াই বিলিয়ন ডলার দিয়ে, এবং দুই হাজার এই পঁচিশে যখন কথা বলছি তখন তাদের ভিয়েতনামে টোটাল মানে ইনভেস্টমেন্ট হলো চব্বিশ পয়েন্ট পাঁচ বিলিয়ন ডলার। তাহলে আড়াই ডলার থেকে শুরু করে এতদিনে যদি চব্বিশ পয়েন্ট পাঁচ বিলিয়ন হয়, অথচ আশিক সাহেব বলতেছে যে বাইশ বিলিয়ন নাকি দুই হাজার তেরো সালে চলে গেছে। এটা একটা মানে এই তথ্য, অবাধ তথ্য প্রবাহের যুগে আপনি মিথ্যা কথা বলে সাময়িক একটা স্বস্তি পাবেন, কিন্তু ইমিডিয়েটলি এটা অ্যাসেস করা যাবে যে আশিক সাহেব আপনি তো মিথ্যা কথা বলতেছেন। তো আশিক সাহেবের মতো এরকম মিথ্যা কথা, ইউনূস সাহেবের মতো চমকদারি যে বাংলাদেশের ইতিহাসে এরকম কোনো বিনিয়োগ সম্মেলন হয়নি, কিন্তু সেই বিনিয়োগ সম্মেলনে আমরা মোটামুটি দেখলাম যে এখানে বিনিয়োগকারীর নামে মোটামুটি অনেক টাউট বাটপারও এখানে আসছে এবং এর জন্য প্রায় একশো কোটি টাকার মতো একটা বাজেট ছিল আমাদের। এই যে কোটি কোটি টাকা খরচ করে এই বিনিয়োগ সম্মেলনটা করা হলো, যেটায় আবার কোন দিন শুরু হলো? সাতই এপ্রিল। সাতই এপ্রিল কি হলো বাংলাদেশে? আমরা একটু ভিডিও ক্লিপ দেখে নিই। সাতই এপ্রিল ছিল যে এই যে ইসরায়েল যে গাজার উপরে যে আক্রমণ চালাচ্ছে এর বিরুদ্ধে ছাত্ররা একটা প্রতিবাদ করেছিল। এই প্রতিবাদটা মূলত হয়েছিল কিন্তু মধ্যপ্রাচ্যের দেশগুলোকে কেন্দ্র করে, কিন্তু না বাংলাদেশের এই তৌহিদি জনতা, মানে বেসিক্যালি যাদের আমি বলি যে এর বড় অংশই জঙ্গি, হ্যাঁ, এই তৌহিদি জনতা আবার এটা প্রোটেস্ট করেছে। তারা কেউ কেউ বলছে যে ইসরায়েল যদি হামলা বন্ধ না করে তাহলে তারা মার্চ করে গাজায় চলে যাবে, গাজায় গিয়ে তারা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবে, নানামুখী কাহিনী কেচ্ছা আর কি। এখন মানে এই অবস্থায় সাতই এপ্রিল আমরা দেখলাম সারা দেশে দুইশোর বেশি ব্যবসা কেন্দ্র, দোকান ভাঙচুর করা হয়েছে। তার মধ্যে রয়েছে বাটা, তার মধ্যে রয়েছে কেএফসি। এই বাটা এই বাটার সাথে কিন্তু ইহুদিদের বা ইসরায়েলের কোনো সম্পর্কই নাই। এটা চেকোস্লোভাকিয়ার একটা ফ্যামিলি বিজনেস, তিন ভাই বোন মিলে এটা শুরু করেছিল এবং বাংলাদেশে প্রায় এদের দশ হাজার কোটি টাকার বিনিয়োগ আছে এবং প্রতি বছর এরা প্রায় এক হাজার কোটি টাকার মতো শুধু রাজস্বই দেয়। এবং বাংলাদেশে শ্রম আইন মিল মেনে শ্রমিকদের, কর্মচারীদের এত ফ্যাসিলিটিস কিন্তু আর কোনো কোম্পানি দেয় বলে আমার ধারণা নেই। সেই বাটার দোকানগুলোকে ভাঙা হলো, কেএফসি কে ভাঙা হলো। কেএফসির কি অপরাধ? যতদূর জানি যে কেএফসি একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা এনেছিল প্রথম আলোর যে মালিক গ্রুপ ট্রান্সকম, তারা এনেছিল এই দেশে, কিন্তু কোনো এক পর্যায়ে সম্ভবত কেএফসি চলে গেছে। তারপরে পুমা এবং আরো কিছু বিদেশি ব্র্যান্ড যেগুলো, এগুলোর দোকান ইচ্ছামতো ভাঙা হয়েছে। এখন আমার প্রশ্ন হলো যে এগুলো ভেঙে কি আসলে গাজায় হামলা কমানো যাবে? এগুলো ভাঙলে কি ইসরায়েলের কিছু যায় আসে, নাকি এগুলো বাংলাদেশের কিছু ব্যবসায়ী এবং এখানে অনেকে কাজ করত তাদের পেটে লাথি দেওয়া হলো? সিলেটে দেখলাম যে একজন বিএনপি নেতার একটা রেস্টুরেন্টও, একটা হোটেল, বেশ ভালো একটা হোটেলও ভেঙে দিয়েছে এই তৌহিদি জনতা। তো এগুলো করে আপনি তো ইসরায়েলের কিছু করতে পারলেন না, কিন্তু আপনি এই দেশের ক্ষতি করলেন এবং এর ফলে ইসরায়েলের কিছু যায় আসে না। ইসরায়েল কি এইভাবে এই যে কোকা কোলা বলে কেউ কেউ বাটা বা এইসব বলে, ইসরায়েল কি এইসব ছোটখাটো পণ্য বিক্রি করে? ইসরায়েল কি একটা ছোট্ট দেশ, জনসংখ্যা খুবই কম, একসময় তারা পৃথিবীতে উদ্বাস্তু হয়ে তাদের থাকার জায়গা ছিল না, লাথি গুতা খাইছে। সেইখান থেকে আজকে ইসরায়েল কি করে এত বড় শক্তিশালী একটা দেশ হলো, এই ইতিহাসটা আমাদের একটু জানা দরকার। মাথা গরম করে এই আবাবিল পাখি এসে পাথর মেরে শত্রুপক্ষকে নিধন করবে, এই বিশ্বাস আপনি করেন আপত্তি নাই, কিন্তু ইসরায়েল কি করে আজকে সুপার পাওয়ার হলো এটা একটু জানবেন কষ্ট করে। এই ইতিহাসটুকু আমাদের জানা দরকার। ইসরায়েল আপনার কাছে টেকনোলজি বিক্রি করে, এই ছোটখাটো খুচরা এই খাবার পণ্য টণ্য এগুলো বিক্রি করে না। ক্রেডিট কার্ডের যে সিকিউরিটি সিস্টেম, এইটা ইসরায়েলের প্রোডাক্ট। আপনি যে পকেটে ইউএসবি নিয়ে ঘুরে বেড়ান, এই যে ফাইল ট্রান্সফার করেন কম্পিউটার থেকে ল্যাপটপ থেকে, এই ইউএসবির এইটার প্যাটেন্ট হলো ইসরায়েলের ইসরায়েলের তো এরকম অসংখ্য টেকনোলজিক্যাল ইনোভেশন আছে ইসরায়েলের, যেটা এই যে আপনি যে এই যে ফেসবুকে এত গালাগালি করেন, এই ফেসবুকের মালিক কারা? এটাও তো ইহুদি মালিকানাধীন।
তাহলে ইসরায়েলের আপনি কিছুই ছিঁড়তে পারতেছেন না, কিন্তু আপনি বিপ্লব করেছেন বাংলাদেশে। এবং আপনি সাত তারিখে এই কাজটা করলেন যখন ডক্টর ইউনূস নজিরবিহীন বিশ্ববিখ্যাত টাউট বাটপারদের নিয়ে একটা আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন করছে। এই যে সম্মেলনে যারা আসলো বিনিয়োগ করবেন বলে, তারা সাত তারিখের কোন বাংলাদেশের চেহারা দেখলো? আরে যে লোকটা বিনিয়োগ করবে সে কি আপনার কথায় বিনিয়োগ করবে? তার তো হার্ড আর্ন মানি, সে তো এখান থেকে প্রফিট নিবে, সে তো এই টাকাগুলো এনে জঙ্গিদের হাতে বা এই তৌহিদি জনতা শাসিত বাংলাদেশে তুলে দেবে না। একদিকে আপনি লোক হাঁচাচ্ছেন, আর একদিকে আপনি এই সারা দেশে একটা তাণ্ডব সৃষ্টি করলেন। এই তাণ্ডবটা কেন করলেন? বিনিয়োগ ঠেকা বিনিয়োগ ঠেকাতে করলেন। আবার দুই একজন আতেলকে দেখলাম বলতেছে এটা আওয়ামী লীগের লোকজন করছে, কেউ বলছে এটা র করছে। বাংলাদেশে এত রয়ের লোক, বাংলাদেশে দৌড়ের উপরে থাকা আওয়ামী লীগের এত ক্ষমতা, এগুলো আসলে খুব এন্টারটেইনিং। মানে যখন খুব মন খারাপ হয়ে যায় তখন আমি এইসব লোকের কথাবার্তা শুনি, ফেসবুকে স্ট্যাটাস পড়ি, যে মানে আগে তো দলকানা আছে শুনতাম, এখন তো দলান্ধ দেখতেছি, যারা দুই চোখে কিছুই দেখে না। তো এই অবস্থায় মানে এই বিনিয়োগের নামে একটা হাস্যকর ইয়ে, আর এদিকে সারা দেশে একটা তাণ্ডব না ইয়ে করা হলো ইসরায়েলের বিরোধিতা করতে গিয়ে। আমি অবশ্য এটাকে একটু আর একটা অ্যাঙ্গেল থেকে একটু দেখি যে এইসব তাণ্ডব, এসব সন্ত্রাস খুব ইচ্ছাকৃতভাবে ছড়ানো হয় যাতে দেশে একটা ত্রাসের অবস্থা বিরাজ করে এবং যে কোনো জঙ্গিবাদ, জঙ্গি শাসন বা এসব সোকল্ড আইএসআইয়ের যে খিলাফত শাসন, এই খিলাফত প্রতিষ্ঠার পূর্ব শর্ত হলো এই সারা দেশে একটা সন্ত্রস্ত অবস্থা তৈরি করা, একটা ভীতিকর অবস্থা তৈরি করা। সো ডক্টর ইউনূস এই বিনিয়োগ সম্মেলনের মাধ্যমে রাষ্ট্রের কোটি কোটি টাকা যেমন অপচয় করেছে, ঠিক তেমনি বাংলাদেশকে একটা ফিউচার ইসলামী জঙ্গি শাসনের দিকে নিয়ে যাচ্ছে, যেটা আমাদের জন্য খুব ভীতিকর এবং সারা পৃথিবী কিন্তু খুব গভীরভাবে বাংলাদেশের এই এই যে জঙ্গিবাদের দিকে ধাবিত হয় এটা তাকিয়ে আছে, এটা দেখছে। বিনিয়োগ এত সহজ নয়, বিনিয়োগ আসবে না, বরং বাংলাদেশকে কি করে রক্ষা করা যায় সেটা নিয়ে আমাদের ভাবতে হবে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।